তো বন্ধুরা আজকে আমরা আজকার শিশু সুফিয়া কামাল কবিতাটি সুন্দর করে আবৃত্তি করব করতে শিখব তো চলো আমরা আবৃত্তি করি আমাদের যুগে আমরা যখন খেলেছি পুতুল খেলা তোমরা এ যুগে সেই বয়সে লেখাপড়া করো মেলা আমরা যখন আকাশের তলে ওড়াইছি শুধু ঘুরি তোমরা এখন কলের জাহাজ চালাও গগন জড়ি উত্তর মেরু দক্ষিণ মেরু সব তোমাদের জানা আমরা শুনেছি সেখানে রয়েছে জিন পরী দেওদানা পাতাল পুরীর অজানা কাহিনী তোমরা শোনাও সবে মেরুতে মেরুতে জানা পরিচয় কেমন করিয়া হবে তোমাদের ঘরে তোমাদের ঘরে আলোর অভাব নাই হবে আর আকাশ আলোক বাঁধে আনি দূর করিবে অন্ধকার তোমরা আনিবে ফুল ফসল পাখি ডাকা রাঙাফোর জগৎ করিবে মধুময় প্রাণে প্রাণে বাধি প্রীতি রোড